ভাইয়া, অনলাইনে অনেক স্মার্ট sink দেখি, আপনার কাছে স্মার্ট sink আছে কিনা?
জি অবশ্যই স্মার্ট সিঙ্কের অনেকগুলো কোয়ালিটি আছে, তবে এখানে যে সিঙ্কটা দেখতেছেন এটা একদমই সুপার প্রিমিয়াম। এটাতে কিন্তু খাবারটাকে হাইজেনিক করা যায় এবং খাবারটাকে ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য একটা আলাদা চেম্বার রয়েছে এবং এটাতে মোবাইল দিয়ে অপারেট করা যাবে। এখানে মাছ, মাংস, ভেজিটেবল যাই রাখবেন, খাবারটাকে কিন্তু ব্যাকটেরিয়া মুক্ত করে দিবেন 5 সেকেন্ডে। এবং প্রতিটা জিনিসই কিন্তু এখানে আনকমন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে স্টিলের যে ট্রেগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু একদমই হেভি। এটার সাথে আর কি কি আছে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে দুইটা বাস্কেট থাকছে, বাস্কেটগুলো অনেক হেভি এবং এখানে একটা বাস্কেট থাকছে, এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র ছুরি চাকু যদি রাখতে চান রাখতে পারবেন। এখানে রয়েছে আকর্ষণীয় যে সিস্টেমটা, সেটা হচ্ছে মোবাইল দিয়ে অপারেট করা যায়। এখান থেকে কিন্তু আপনারা মোবাইল দিয়ে অপারেট করতে পারবেন। এবং এখানে কিন্তু আমাদের লিকুইড হোল্ডার রয়েছে, এখান থেকে হট অ্যান্ড কোল্ড মিক্স করার অপশন রয়েছে। এখান থেকে কিন্তু অনবরত পানি পড়তে থাকবে এই সুইচটার মাধ্যমে। এবং এই ফসেটটা কিন্তু হাতে নিয়ে কাজ করা যাবে, এখান থেকে ফ্লো চেঞ্জ করা যায়। বোতল গ্লাস এভাবে ক্লিক করবেন, অটোমেটিক ক্লিন করে দিবে। এটা 304 স্টিল হয়, এটাতে কখনোই আপনার ফাঙ্গাস এবং জং আসবে না। 10 থেকে 15 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে এই ধরনের স্মার্ট কিচেন সিঙ্কে। আরো কিছু sink আমাদের এখানে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মনিটর সহ sink রয়েছে। এটাতেও কিন্তু খাবারটাকে ব্যাকটেরিয়া মুক্ত করার অপশন রয়েছে। এবং এই ফসেটটা কিন্তু আপনার মুভেবল, এটা কিন্তু হাতে নিয়ে মুভ করতে পারবেন এবং এটাতে রেখে দেওয়া অবস্থায় কিন্তু ফ্লো কিন্তু চেঞ্জ করার অপশন রয়েছে। এক নজরে আমাদের এখানে যে কিচেন সিঙ্কগুলো আছে সবগুলো sink আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। বাজারের সেরা এবং এগুলো কিন্তু সর্বোচ্চ মানের গ্রেডের স্টিল দিয়ে তৈরি করা হয়েছে এবং প্রতিটা স্মার্ট সিঙ্কে কিন্তু আমাদের 5 থেকে 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। প্রতিটা সিঙ্কের সাইজ আরো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিধি আপনাদেরকে এগুলোর প্রাইস এবং ডিটেল জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈগল এজেন্সির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।